ওই তোর সরস্বতী পূজা কী পরবি রে আমি তো শাড়ি পরবো আমিও শাড়ি পরবো আমি তো টপ জিন্স পরে ঘুরতে যাব। আর তুই আবার টপ জিন্স পরে বেরোবি কেন সবাই মিলে একসাথে শাড়ি পরে ঘুরে বেরাবো নাকি রে হ্যাঁ আমার তো শাড়ি নাই রে তো তোর শাড়ি নাই তো কি হয়েছে তোর মায়ের শাড়ি পরবি আমার মায়ের তো ভালো শাড়ি নাই রে তোর মায়ের একটা ভালো শাড়ি দিস আমি পরবো হম আমার মায়ের শাড়ি আমাকে পড়তে দিতে চায় না তোকে আনে দিব নিজের বেলায় কিছু দিবে না আর এখন ওকে আমার মায়ের শাড়ি আনে দিব। তাহলে তোর একটা শাড়ি দে না আমার তো একটাই শাড়ি আমি তো এটা পরব তোকে আর কি দিব তাহলে টুম্পা তোর তো দুটো শাড়ি আছে আমাকে একটা পরতে দিস না রে আমি শাড়ি দিতে পারবো না আমার ঠাকুমার শাড়ি আছে ওটা এনে দেব ওটা পরবি তোর ঠাকুমার শাড়ি তুই পর বল যে দিতে ইচ্ছা করছে না না রে সোনালী তাহলে তুই টপ জিন্স পরে বেরোস তোকে টপ জিন্স পরে সুন্দর লাগবে টুম্পা তোর সবুজ কানের দুলটা আমাকে পরতে দিস না কানের দুলটা পরে যদি আমার থেকে ওকে বেশি সুন্দর লাগে না রে ওটা আমি পরবো তাহলে যে ওই লাল রঙের দুলটা ওটা দিস ওটা আমি পরবো তুই দুজোড়া খানের দুল পরবি হ্যাঁ একজোড়া অঞ্জলি দেওয়ার সময় পরবো আর একজোড়া হচ্ছে ঘুরতে যাওয়ার সময় পরবো তিনটা দিবার ইচ্ছা করে না রে না বাহানা শোনাছো খালি কি করে মিষ্টি তুই তো ভালো শাড়ি পরাতে পারিস আমাকে পরে দিস না না রে আমার কাকিমা সেদিন আমাকে শাড়ি পরিয়ে দিবে আর চুলটাও বেঁধে দিবে তাই তাহলে আমাকেও পরায় দিতে বলিস তুই তো শাড়িই নাই তুই তো টপ জিন্স পরবি তাহলে আমাকে শাড়ি পরে দিতে বলিস না রে আমার কাকিমা অনেক ব্যস্ত আর যদিও পরায় দেয় তো দেড়শো টাকা নিবে দেড়শো টাকা হ্যাঁ আমি দিব ঠিক আছে যারা যারা পরবি আমার বাড়িতে চলে আসিস

কালকে কালকে কোথায় কোথায় ঘুরতে ঘুরতে তো অনেক জায়গায় পার্কে তারপর যাব সিনেমা দেখতে যাবো তারপরে রেস্টুরেন্টে যাবো সব জায়গায় যাবো ও তাহলে তো অনেক দেরি হয়ে যাবে বাড়ি আসতে আসতে হ্যাঁ বাড়িতে সেভাবে কথা বলে বেরাবা ঘুরবা যায় তারা হল্লা করলে কিন্তু হবে না আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি ম্যানেজ করে নিব। তুমি চিন্তা করো না আচ্ছা ঠিক আছে বন্ধুরা মুই তোমাক মোর দৈনন্দিন রুটিন সম্পর্কে একটা গোপন কথা কুবা চাও মুই ব্যক্তিগতভাবে প্রতিদিন এই প্ল্যাটফর্মটা ইউজ করুম। এবং অনেক আয় করু মুই তোমাক সেরা ট্রেডিং প্ল্যাটফর্ম বিনোমর ব্যাপারে কুবা চাও ইনা তোমরা একটা ডেমো অ্যাকাউন্টে 10 লাখ টাকা পাবেন জিনা থাকি তোমরা প্র্যাকটিস করবা পারবে এবং তারপর তোমরা রিয়েল অ্যাকাউন্ট থাকি ট্রেড করে ইনে অর্থ উপার্জন করবা পারবে মুই তোমাক দেখাও কিভাবে তোমরা ট্রেড করবেন ইনা তোমরা পাই যাবেন একটা গ্রাফ এই গ্রাফটা উপরে যাবে না নিচে যাবে সেটা তোমাক প্রেডিকশন করবা হবে এই তো মুই লাগাই দিনু উপরে যাও এই তোমার সামনে একদম লাইভ প্রফিট হয়ে গেল এই টাকাটা তুমি ইখুনে ব্যাংকত উইথড্রল করে নিবা পারিস বিনা জমা এবং উত্তোলনের অনেক গিলা বিকল্প আছে যেমন ব্যাংক ইউপিআই পেটিএম এবং ইত্যাদি যে কোনো একটার মাধ্যমে একট ক্লিকের মাধ্যমে তোমরা টাকাটা উত্তোলন করে নিবা পারবে তোমার মত অনেকে বিনম ট্রেড করে তাই বন্ধু গিলা তোমরা দেরি না করে ইখুনে ডেসক্রিপশন এবং কমেন্ট পিনতে দেওয়া লিংক থেকে রেজিস্টার করো এবং অবশ্যই মোর সঙ্গে শেয়ার করো তোমার বিনম মত এক্সপেরিয়েন্স কেমন হল পুখিলাও খালি ইমুন বিগুনলা খাইয়া খাই খাই একদম ছুটা করে দিয়া রে ভাই বাবা টাকা দাও তো টাকা কিসের ফের তুই টাকা নেব ইনকা এই আজকে একটু ঘুরতে যাব ঘুরিবা যাব আজকার দিনে তুই ফের কোনা ঘুরবা যাব কোনো ঘোরাঘুরি ঘুরি করা যাব না আর মুই কোনো টাকাও দিয়া পারিম না চুপচাপ স্কুল যাব আর তাড়াতাড়ি বাড়ি চলে আসব হ্যাঁ হ্যাঁ

ফলমূল দে অল্প করে খাওয়া যাবি খিচড়ি না হয় পেট ঘুরবা না অল্প করে খামো তাহলে অল্প দল্প আপেল একটা আপেল হ্যাঁ আমাকে একটা তো আপেল

কি ব্যাপার দুটা বাজি যা চাঁদনি কোনো নাই অঞ্জলি দিতে ফের এত টাইম লাগে হ্যাঁ ঠিকই কয়ান আজকে ওকে বাড়ি থেকে যেতেই যেতে হতো না এত দেরি হয়ে গেল তাও আসে না ওই ছেলেটার সঙ্গে আবার ঘুরতে যায়নি তো যায়নি মানে গেলে মনে হয় শুন তুই স্কুলটার পাকায় যা আর মুই পার্কের পাকায় দেখি আসুন ফটাফট যা আজকা যদি মুই ওমাক পাও না এক এক দুনার চামড়া মুই ফাটাই দিম কথা হম যা থাকি

এইদিকে ভালো লাগছে না চলো তো একটু জঙ্গলের দিকে যাই ওই বসো রে না বসো ও না আমাকে একটা ফুল ছবি তুলে দাও না আমাকে একটা ফুল আতা খিচুড়ি দাও না কি এবার আমাদের দুজনে সেলফি নাও আমাদের দুজনকে গাড়ি দাও ওইদিকে দেখো তো ওটা কি

এখানে আর ভালো লাগছে না তাহলে চলো এখন রেস্টুরেন্টে যাই চলো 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 সর্ব সর্বনাশ আজকালকার দিনে সব কি হচ্ছে নাম করি আমরা বাড়ির বার হুইনে বাপরে বাপ ই থাকা যায়নি খালি সমাজটা একদম শেষ হয়ে গেল ভগবান মুগগিলা ঢাকায় এখন চিনা পাম কি করি মোর বিটি কোনটা এ বে বাপ বস্তার پھر bostar bhitor dhuki gele মনে হচ্ছে জাগায় জায়গা ব্যাংকের ছাতা উঠিয়া বাবা টাকা দাও টাকা লাগবে এই আজকে তো ঘুরতে যাবো খুঁটো তো চাঁদ নিয়ে মনে হচ্ছে সাদা শাড়ি পরিছে আসা লোকটা পার্কে এসে অশুভদিনী করে বেড়াচ্ছেন না মানে আমার মেয়ে আমি আপনার মেয়ে পালান এখান থেকে দাঁড়া আছে ঢং ঢং করে সাথে নামা এ মুয়ে বলে অসভ্যতা মুকুরং আরে আমরা ছাতার নিচে মনে হচ্ছে পড়াশোনা করে হ্যাঁ ঘুরি না খালি ব্যাংকের মতো আচ্ছার দিবে হবে এক একটা বাপ রে বাপ দেখা যায়নি খালি কি হয়ে গেল তো দেখতে দেখতে খালি বাপ এই পাছড়া বাজারে গিয়ে আপন আপন বাড়ি যায় ওই ইউ গো টু হাউস আটা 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 শিশু উদ্যানে নামেলা কি হচ্ছে পার্ক ডুগি আর ইলা কারে চকত পড়েনি সচ্ছার দি থুই দিয়া তাহলে ছেলে মেয়ে গিলা কি করি মানুষ হবে এই কি ছেলে মেয়ে পাহাড়ে দেওয়া যায় একদম সমাজটা শেষ করে দিল ইলা কারে চকত পড়ব না কোনোদিন শিশু উদ্যান দেখা হিলা শিশু উদ্যান শিশু গিলাকে তো ইলা জায়গা দানা যাব না শিশু গিলা কারিলে যায় আমরা ঠিকিবে শিশু উদ্যান নাম কইিনে বড় বড় ছੁੰড়া ছুন্ডি গিলা লা কি করে হে কই চাঁদনির মা চাঁদনির মা ইয়াইও আসিনি ইয়াই কি বিটি খুঁজ যায় নিজে হারাই গেল নাকি তে বাপ রে বাপ আর আসো আজকে চাঁদনি ওর দিদি চামড়া নাম আমি ফাটাও খুব সাহস বাড়ি গেলে কি বাপ রে বাপ খুঁজিতে খুঁজিতে হেপাই দিল কি